এই এই বেটাই, কথা শুনোস না মিয়া, পিছনে জাম লেগে গেছে। এই যে টমটমাটা রাস্তার মধ্যে থেকে কোত্থেকে বানালো, এখন তো যাইতে হয়ে যাবে প্যারা। আর এই জায়গাটা যে আর কতদিন ইনকে থাকবে আর কোনো চিহ্ন নাই। যাই হোক, এই যে জায়গাওয়ালা ইনি আসলে এই সমস্যার কারণে একদম পাশে দিয়ে দিছে।
ভাই একটা সেলফি।
এ কি অবস্থা
এখানে কি ভিডিও হচ্ছে নাকি?
এটা আসলে কি আর কই জায়গা,
কি ভিডিও করতেছো?
আমি যাচ্ছি এক জায়গা ভাই। আল্লাহ, কি এক যাত্রা আসলো রে বাবা। এই যাত্রাগুলো নিয়ে তো ভারী বিপদ। এ এ বেটা, হয় যা না হয় যাবে দে। মেজাজটি যে পরিমাণ খারাপ হচ্ছে। এই ইজিলি ফাঁকা মিয়া। আবার এমরেও যাত্রা। এই এই বেটাই, কথা শুনোস না মিয়া, পিছনে জাম লেগে গেছে। যাক এই গাড়িগুলো যাক, তারপরে তোরা যা।